যা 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 যা
এই সাইডে বুঝা যাবো।
যা যা, দেখ যা কত ধরবি দেখ।
হাত দিলি না
নতুন স্টাইলের গাড়ি একটা।
গাড়িটা ভালো করে চলো, দেখো গাড়িটা ইয়ে হবে, গাড়িটা
মিতা বলছে না ভিডিও।
যাবি
বাবা এরা তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখা একটা নতুন স্টাইলের নতুন মডেলের গাড়ি একদম। এত লোক ধরছে না গাড়িটায়, কে ট্রাই করবে? আমার বর মশাই।
একশোটা বিরাট ইজি।
কি গাড়িটা একবার দেখায়,
হল তো হয়ে গেল নাকি? হ্যাঁ, ব্রেক ছাড়ো।
কাইন কোম্পানি। তিল্লি তোর বাবার গাড়ি রে, বল বল আমার বাবার গাড়ি। একটুকু শব্দ নাই, আওয়াজ নাই কোনো। হ্যাঁ, গাড়িটা আমাদের পাড়ার একটা জামাই কিনেছে, তাই দেখাচ্ছে। বাবা একটা গাড়ি কিনেছে, এই গাড়িটাকে ভাড়া নেবে, চলে আসবে। 6টা করে প্যাসেঞ্জার ধরবে না।
6টা, 7টা, 8টা, 9টা।
উরে সর্বনাশ, টাটা সুমো গাড়ি রে বাবু। Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 7:30 থেকে। তো সকালে উঠেই আজকে দেখছি তিতলির বাবা গাড়ি কিনেছে, তাই গাড়ি দেখছিলাম আগে, তারপর তোমাদেরকে এগুলো দিচ্ছি। দোকান খুলতে দেরি হয়ে যাচ্ছে, তবু দেখো 8টা পার হয়ে গেল। গাড়ি পেয়েছে ওটা রাজুর গাড়ি, এটা চালিয়ে দেখছে। দেরি হবে না তোমার এবার?
হ্যাঁ, দেরি হবে তো।
গাড়িটা দারুণ।
খাঁচাতে তিল্লি বলতে পারো।
তো সকালটা শুরু হয় আমার ওষুধ দিয়ে। সকালে উঠে আগে ওষুধ, তারপর সমস্ত কাজ। তো আজকে অনেকগুলো কাজ সেরে তারপর ওষুধটা খেলাম। তো অনেকটা বেলায় হয়ে গেছে আজকে, তো পরপর দুটো ওষুধ খেতে হয় আমাকে। মায়ের স্নান হয়ে গেছে, মা কালকের কাপড়গুলো শুকায়নি তো, জামা কাপড়গুলো সেগুলো মিলছে। মোটা মোটা জামা কাপড় তো শুকাতে দেরি হয় অনেক। সবজিগুলো সব কাটা হয়ে গেল, শাক করব এখানে, আর ফুলকপি, আলু, বেগুন, ধনেপাতা দিয়ে একটা মাছের ঝোল হবে, আর আমার মেয়ের জন্য সোয়াবিন হবে, শিম ভাজা, ধনেপাতা বাটা আর স্যালাড। কেটে নিলে ধুয়ে পরিষ্কার করব, পরিষ্কার করতে হবে। খাওয়া হয়েছে, আবার চা খেতে ইচ্ছা করছে খুবই, মেয়েকে বলছি বারবার চা কর চা কর। তো একটু ডাক্তারের কাছে যাবো, তো এখানে আখের রস বিক্রি হচ্ছে, তো একটু খেয়ে নেবো। তো আমি আর আমার বান্ধবী দুজনে মিলে একটু আখের রস খেলাম, তারপর যাবো ডাক্তারের কাছে। হোমিওপ্যাথি ডাক্তার তো নাম লেখানোর কোনো ব্যাপার নেই, গেলেই দেখানো হয়ে যাবে। তো থাকলে অনেকটা দেরি হবে। আমার বান্ধবী হাত দেখাচ্ছে তোমাদেরকে।
তো রস তো খাওয়া হয়ে গেল, তো এবার যাবো ডাক্তারের কাছে। তো চলে আসলাম বাড়ি। আজকে একটু তাড়াতাড়ি এসেছি, প্রতিদিনের মতো আজকে একটু তাড়াতাড়ি, প্রতিদিন তো সন্ধে হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। তো বাড়ি চলে আসলাম। এ তামা ঘটিটা এখানে আছে, তাকে তাকে। কি সুন্দর লাগছে, কারণ সূর্য ডুবে গেছে, সন্ধে হালকা সন্ধে সন্ধে হতে আসছে আর কি, দারুণ লাগছে। ফুলগুলো দেখো, দারুণ লাগছে একদম। আমার বাবু জল দেবে উঠোনে, মা সন্ধে দেবে, দেখি। হ্যাঁ দাও, প্রণাম করো। ওইখানে মন্দিরে যেতে হয় না, আমাদের ওখানে মন্দিরে দিও না। বেশ বাবা, কাল ওষুধ চলছে, ওইখানে দিয়ে দাও। তো আমি চলেছি, তাদের ফ্রেশ হবো, তারপর একটু রেস্ট নেব। রাতে রান্না টান্না কী হবে দেখতে হবে। তাড়াতাড়ি বাড়ি এসেছি, একটু উঠোনটায় বেড়াচ্ছি, ভালো লাগছে, ফুলগুলো দেখছি। আর দেরি নয়, এবার হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিই। আজকে একটু মেয়েদের জন্য স্ট্রবেরি কিনে আনলাম, দেখি খোলো বাবা। টক হয়তো স্ট্রবেরি, দেখাও।
একবারে
ওটাকে দেবে,
এবারে যমজ।
হ্যাঁ এরকমই এরকমই।
অমনি রস।
এই দেখ আমি খাবো এটা, এই এক আমার টক।
টক।
টক যে টক কিনে আনলাম স্ট্রবেরি, একটু খেয়ে দেখি।
খাচ্ছ?
যমজ তো খাওয়া হবে না? হ্যাঁ, এই যমজ খাওয়া হবে উনি?
হ্যাঁ, খাওয়া হবে।
কোটোর মধ্যে দু একটা পচাও দিয়েছে, বুঝতে পারিনি, খুলে দেখিনি তো সেরকম, উপরটা দেখেছি তো পচা আছে দু একটা।
রাতের জন্য হচ্ছে রুটি, আর আমাদের হবে ডিমের ঝোল। সবাই খাবে ডিমের ঝোলটা, আমার বড় মেয়ে শুধু খাবে না, ওরা উপোস আছে আজকে। তো রুটি হচ্ছে আর এই ডিমের ঝোলটা হবে, আর ওইদিকে ভাতটা হবে। এইদিকে ডিমটা সিদ্ধ করতে দিয়েছে, আলুটা ডিমটা একসাথেই সিদ্ধ করতে দিয়েছে। এখানে স্লোতে করে দিই, ঝোলটা করে নেব। দিনের থেকে ভাত মা বেশি চাল দিয়ে ফেলেছিল, এটা একটু গরম করব। আর সোয়াবিনের তরকারি আছে, দুধ আছে, রুটি করছে। ও দুধটা খেয়েছ? মগটা না না, ধরো ধরো ধরো, খেয়ে নাও। পড়তে বসেছে বাবু। ভালো ভালো, খুব কষ্ট করে বলছে। আমার মেয়েরা দুধ খেতে ভালোবাসে না একদম। আজকে কি হয়েছে জানো তো, আমি আজকে বাজারে গেছিলাম। বাজারে বলতে অফিস থেকে একটু ডাক্তারের কাছে গেছিলাম। তো ওখানে বাস স্ট্যান্ডে আমার ট্রাফিকটা আছে, ট্রাফিকের ওখানে একটা দিদিভাই আমাকে এসে হাতটা ধরে বলছে, দিদিভাই কেমন আছো, রাধে রাধে বলে কেমন আছে তাই বলছে। আমি বুঝতে পারছি না, আমি ভালো আছি, রাধে রাধে। তো আমি বললাম, দিদিভাই তোমাকে তো আমি চিনতে পারছি না। তো দিদিভাই বলছে, আমি তোমার ভিডিও দেখি দিদিভাই। আমার এত আনন্দ হয়েছে কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তখন যে একটা ভিডিও করব সেটাও আমার খেয়াল নেই একদম। তখন তারপর ওই দিদিভাই বাসে উঠে গেল, বাড়ি ওইদিকে কোথায় বললো, নগরের এদিকে। বাসে উঠে যাওয়ার পর আমার মনে পড়ছে কেন একটা ভিডিও বানালাম না। মানে ইউটিউবে কাজ করার পর থেকে যে রাস্তাঘাটে দেখে যদি বলে না কেউ, দিদিভাই আমি তোমার ভিডিও দেখলাম, আমার অচেনা কেউ যদি বলে খুব ভালো লাগে। এত আনন্দ হয়েছে না কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। কিন্তু সব চাইতে মনটা খারাপ হচ্ছে কেন, আমি ওর সঙ্গে একটা ভিডিও করতে পারলাম না। যদি একটু ভিডিও বানিয়ে নিতাম আমি খুব খুশি হতাম। খেয়াল নেই, প্রথমবার তো মানে বলেছে এইভাবে, আমার খুব আনন্দতে একদম ভুলেই গেছি কি বলবো। তারপর কি করা যাবে, কিছু তো করার নেই। খুব আনন্দ হয়েছে গো, কেউ বলেছে আমার ভিডিও দেখে, আমাকে যে চিনতে পেরেছে অনেক দূরের লোক, সেটাই আমার খুব ভালো লাগছে। তো মা এখানে ডিমগুলো ছাড়াচ্ছে, ঝোলটা করে নেব আমি। এই যে বদমাইশটার কাছে পড়তে বসেছে, আমি বসেছি, তো ওর কাছে না বসলে পড়া হয় না কোনো মতে। ডিমের তরকারিটা করে নেব, তারপর লাইভ করতে বসতে হবে, সেই জন্য আগে রান্নাটা আজকে সেরে ফেললাম।
রান্না মাই করে, কিন্তু আজকে আমি ডিমের ঝোলটা বানালাম। লাইভ থেকে বেরিয়ে তখন আর রান্না টান্না কিছু কিছু মা করে, মা দিনেও করে রাতেও করে, সেই জন্য আমি ডিমের ঝোলটা করে। মেয়ে আজকে নাড়বে না ডিম। রান্নাটা হয়ে গেল, গেল রান্না, ডিমের ঝোল। খাওয়া দাওয়া করলাম। এই যে মেয়ে ফোন দেখছে, বাবু শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে, বাবা চলে আসে বকবি তখন, সকালে উঠতে পারবে না, পড়া আছে। আমরা মেয়ে মা মেয়ে সব খেয়ে নিলাম। আমার মা তো অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, আমরা তিন মা মেয়েতে খেয়ে নিলাম। ওর বাবা এখনও আসেনি, ওর বাবা আসবে 11টা 10:45টার দিকে, তারপর খাবে। এখন 10:30 বাজে, তারপর খাবে শুতে শুতে আমাদের 12:30। তো এসে এসে তো খেয়ে নিতে পারে না, একটু রেস্ট নেয় তারপর খায়। তো আমি ততক্ষণ এখানে একটু বসে বসে ফোন দেখবো, এডিট করব। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
Good night, bye.